নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, দুধ পুলি করব। তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন, আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটা পুর করব। আমি আগে কড়াতে খেজুর গুড় দিয়ে দিলাম। নারকেলের পুরটা টেস্ট হবে ভালো, ওই জন্যে আমি খেজুর গুড়টা দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পুরটা প্রায় হয়ে গেছে। এবারে নামিয়ে দিচ্ছি। এই যে চাল গুঁড়িটা একটা ডো আকারে তৈরি করব, তো আমি গরম জল রেডি করতে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। একটু কুসুম গরম হলেই আমি চাল গুঁড়িটা দিয়ে দেবো। এবারে আমি চাল গুঁড়িটা দিয়ে দিলাম। আপনারা যে যেমন করবেন আন্দাজ মতো নিয়ে নেবেন। দেখুন আমার ডোটা হয়ে গেছে। এবারে আমি কড়া থেকে নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি ডোটা মেখে নিচ্ছি। একটু চাল গুঁড়ি দিয়ে দিলাম। আমি সেদ্ধ চালের গুঁড়ি দিয়েই আমি করেছি। হ্যাঁ, এটা আমার বাইরে বাজার থেকে কিনে আনা। আপনারা ঘরেও তো চাল ভিজিয়েও করতে পারেন। তাড়াতাড়ি করে করতে হবে বন্ধুরা, না তো ফেটে যায়। আমার দুটো ডো তৈরি হয়ে গেল। এবারে আমি পুলিগুলো করব। দেখুন, ছোট ছোট যত করব বন্ধুরা, ভেতরে না মিষ্টি ভালো ঢুকবে। ছোট ছোট করে করলে দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। এই দেখুন, এইটা আপনাদের একটু বড় সাইজ দেখালাম, আর একটা আরেকটু ছোট দেখাবো। এই দেখুন, এরকম করে করলেও ভালো, বেশ ছোট ছোট হবে, দেখতেও ভালো। এই পুরটা দিয়ে দিলাম। এই একটু চাল গুঁড়ি নিতে হবে আমাকে, তাহলে কি এটা মুটতে সুবিধা হবে। এই যে দেখেছেন তো, এই যে একটু ছোট, এটা একটু ছোট সাইজ, যেমন এটা একটু বড় সাইজ করেছি আর এটা একটু ছোট সাইজ। এই ছোট ছোট করলে দেখতেও ভালো লাগে। আমি এই দেখুন দুধটা জাল দিতে দিয়েছি, এখানে 1 কেজি দুধ আছে। পুলিগুলো আমি তৈরি করে রেখেছি। এই যে দেখুন, এখানে এক থালা আছে আর এই বাটির মধ্যে আছে। এই যে দেখুন, এই যে যতটা পরিমাণ আমি 1 কেজি চিনি, 1 কেজি দুধ নিয়েছি, তো তার মধ্যে আমি হাফ পোয়ার মতো চিনি নিয়েছি। চিনিটা আমি দিয়ে দিলাম, ব্যাস আমার ওইটুকুই লাগবে। এবারে আমি ছোটো এলাচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটা এর মধ্যে মিক্সড করব। একটু গরম দুধ দিয়ে এটা আমি গুলিয়ে নেব। আমি এই গরম দুধের মধ্যে আমুল দুধটা আমি গুলে দিয়ে দিলাম। এবারে আমি পুলিগুলো একটা একটা করে ছেড়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমার এগুলো পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে নারকেল কোড়া এর মধ্যে ছিটিয়ে দেব। এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই যে আমি গ্যাস অফ করে দিলাম। এই যে দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এই যে আমার এই মুখ পুলি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন।
নমস্কার।